আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে বাঁধাকপির পাতুরি করে দেখাবো। এ দেখুন, খুব বড় বাঁধাকপি না, ছোট। বড় হলে হাফ দিয়ে করলেই হয়ে যাবে, আমি ছোট বলে পুরোটাই দেব। তো কিরম করে কাটবো সেটা দেখিয়ে দিচ্ছি। এটা একটু বড় বড় করে কাটতে হবে, বড় বড় পিস করব, সরু সরু করে না। এই যেরকম, এই যে এরকম করে কেটেছি, এরকম করে কেটে নিতে হবে। মানে সরু সরু করে যেমন ডালনার কাটা হয় সেরকম না, এটা একটু বড় বড় করে কাটতে হবে, পাতুরি হবে যেহেতু। ভাবেই কেটে নেব। এ দেখুন, এই যে শক্ত ডাঁটিগুলো থাকে সেগুলো ফেলে দেব। শক্ত ডাঁটিগুলো পাতুরিতে দিলে ভালো লাগবে না খেতে। এরকমভাবেই এই যে শক্ত শক্ত ডাঁটি যেগুলো আছে সেগুলো ফেলে দেব। আর আমি এগুলো সব খুলে নেব, পাতাগুলো কিন্তু খোলা থাকবে। এই যে এখানে আবার একটা শক্ত ডাঁটি ফেলে দিলাম। শক্ত ডাঁটি যেগুলো সেগুলো ফেলে দেব আর পাতাগুলো সব খুলে নেব। দেখুন, আমি এরকমভাবে বাঁধাকপিগুলো কেটে নিয়েছি একটু বড় বড় করে, কিন্তু আমার একটাও ডান্ডি নেই, কিন্তু ডান্ডিগুলো ফেলে দিয়েছি। ডান্ডি থাকলে কিন্তু ভালো লাগবে না, সেগুলোকে ফেলে দিয়েছি আর পাতাগুলো সব খুলে নিয়েছি। এবার আমি কি করব পরে দেখাচ্ছি। বাঁধাকপিটা ভালো করে ধুয়ে নেব, কাটা হয়ে গেছে, এবার ধুয়ে নেব এটাকে ভালো করে। এবার আমি বাঁধাকপিটা ভাপিয়ে নেব। আমি জল আগেই বসিয়ে দিয়েছি, জলটা ফুটে গেছে। লবণ দেব, হাফ চামচ লবণ দিয়েছি আর হাফ চামচ হলুদ, ছোটো চামচের হাফ চামচ হলুদ দিয়েছি। নেড়ে দেব, মিশিয়ে নেব জলের সঙ্গে ভালোভাবে নুন আর হলুদটা। এবার বাঁধাকপিটা দিয়ে দেব, ভালোভাবে নেড়ে নেব। একবার বাঁধাকপিটা নেড়ে দেব জলের মধ্যে, তাহলে নুন আর হলুদটা সব বাঁধাকপির গায়ে লাগবে।
নুনটা দেবার কারণ হচ্ছে এটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে বাঁধাকপিটা। এবার চাপা দিয়ে দেব, 2 মিনিট পর ফিরে আসছি। মশলা করে নেব পাতুরি যেহেতু, তা আমি এতে দু বড় চামচের 2 চামচ পোস্ত জল দিয়ে ভিজিয়ে রেখে দিয়েছি, আর চিনে বাদাম, এটা আমার ভাজা এমনি চিনে বাদাম ছিল, সেই বাদামই আমি করব। আপনারা চাইলে এমনি শুকনো বাদাম কিনে নিয়ে এসে, কাঁচা বাদাম কিনে নিয়ে এসে শুকনো খোলায় ভেজে নিয়ে সেটাও গুঁড়ো করে মানে পেস্ট করে দিতে পারেন। আর খানিকটা অল্প একটু মটরশুঁটি আমি ছাড়িয়ে রেখে দিয়েছি। এই দেখুন আমার ভাপানো হয়ে গেছে। এবার আমি গ্যাসটা নিভিয়ে দিলাম। জলটা ঝরিয়ে নেব, নিলে ঠান্ডা হয়ে গেলে তারপর এটার মধ্যে যেটা জল থাকবে সেটা নিংড়ে ফেলে দেবো, সেটা পরে আমি দেখাবো। এখন আমি এটা জলটা ঝরাতে দিই, জলটা ঝরে যাক, এটা এবার একটু ঠান্ডা হোক, তারপর দেখাবো কী করব। কপিটা ঠান্ডা হয়ে গেছে। আর এর মধ্যে যে চেপে চেপে এই যে এরকম করে এর মধ্যে যে জলটা আছে এটা চেপে চেপে বার করে দেবো। যতটা পারবো ততটা জলটা চেপে বার করে দেবো। এরকমভাবে পুরো কপিটাই জল বার করে নেব। যতটা জল বেরিয়েছে এরকমভাবে চেপে যতটা পারবেন জলটা বার করে দেবেন। এবার কি করব পরে দেখাচ্ছি। এবার কপিটা গামলার মধ্যে নিয়ে নিলাম, মটরশুঁটিটা দিয়ে দিলাম। আমি দুটো কাঁচা লঙ্কাকে বেটে নিয়েছি, আপনারা ঝালটা যে যেমন খাবেন সেরকম দেবেন। চিনে বাদাম পেস্ট 2 চামচ বড় চামচের। জিনিসটা যেমন হবে পরিমাণটা বাড়বে কিন্তু। পোস্ত বড় চামচের 2 চামচ। পোস্তটা কিন্তু বেশি জল দিয়ে বাটবেন না, শুকনো শুকনো যেন থাকে। আর এটাও আপনার বাদামটাও লবণ দিয়ে বাঁধাকপিটা ভাপানোই আছে, তাহলে নুনটা বুঝে দেবেন।
লবণ, চিনি 1 চামচ একটু দেব, কাঁচা সর্ষের তেল, যেহেতু পাতুরি সর্ষের তেল তো লাগবেই। আমার বড় ছোট চামচ বলে আমি 5 চামচ দিচ্ছি, বড় চামচ হলে যেমন বুঝবেন তেলটা সেই অনুযায়ী দেবেন, যেমন পরিমাণটা বুঝে। আমি ছোট বলে 5 চামচ দিলাম, আপনারা বড় হলে 3 চামচ দিলেই হয়ে যাবে। এটা ভালো করে হাত দিয়ে মেখে নিতে হবে। কড়াতে এবার অল্প সর্ষের তেল দেব। তেলটা গরম হোক, আঁচটা আমি কমিয়ে দেব। তেলটা আমার গরম হয়ে গেছে। ছোট চামচে হাফ চামচেরও কম আমি কালো জিরে ফোড়ন দিলাম। কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ছোট চামচের 1 চামচ। এবার কপিটা দিয়ে দেব। এটা নেড়ে নেব, তেলের মধ্যে ভালোভাবে এটা নেড়ে নেব। 1 মিনিটের মতন নাড়বো এটা। এটাকে একটু চাড়িয়ে দেব। আর এর মধ্যে আমি এর ভেতরে ওপরে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেব। আর এটা আঁচটা আমি কমিয়ে দেব, একদম হালকা আঁচে এটা রান্না হবে। আর চাপা দিয়ে দেব, মাঝে মাঝে খুলে খুলে এটা নেড়ে নেব। এবার আবার খুলে নেড়ে নেব। আর এই জলটা শুকিয়ে গেলে তারপরে এটা নামিয়ে নেব। দেখুন আমার এটা হয়ে গেছে, জলও শুকিয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। গ্যাস নিভিয়ে দিলাম। এরকমভাবে বাড়িতে আপনারা বাঁধাকপি যারা না খায় তারাও এই রকমভাবে করলে খেয়ে নেবে। এরকমভাবে আপনারা তৈরি করে দেবেন, বুঝতেই পারবে না কি খাচ্ছে।
আর এটা বাড়িতে বেশি করে খেয়ে দেখবেন খুব ভালো লাগবে। শুকনো ভাত দিয়ে প্রথম ভাতে খুব দারুণ খাওয়া হয়ে যাবে ভাত, একবারে এক থালা ভাতই খাওয়া হয়ে যাবে। তা আমার চ্যানেলটা বেশি করে দেখবেন, বেশি করে সাবস্ক্রাইব করবেন আর বেশি করে শেয়ার করবেন, লাইক করবেন, আর কমেন্টস বক্সে অতি অবশ্যই কমেন্টস করে জানাবেন আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো। আর পাশে যে বেলটা আছে সেটা ক্লিক করবেন, তাহলে আমার যা রান্না মানে আর দেখাবো সেটা আপনার কাছে চলে যাবে, প্রথমেই চলে যাবে। তা যদি একটু ভুল হয়ে থাকে কিছু কথা, তাহলে আপনারা ক্ষমা করে দেবেন। নমস্কার।